নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS. আমি আপনাদের সঙ্গে চন্দ্রিমা ভট্টাচার্য। এই মুহূর্তে বিশেষ খবর, মন্তেশ্বর ব্লকের প্রান্তিক বাংলার খেটে খাওয়া দিনমজুর পরিবারের পড়ুয়াদের কথা ভেবে মিড ডে মিলে নতুন চালের তৈরি বিভিন্ন ধরনের পদ সহযোগে নবান্ন অনুষ্ঠান করলেন জয়রামপুর ত্রিপলি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শিক্ষকরা শুধু আর্থিক সহযোগিতাই নয়, সবজি কাটা থেকে সমস্ত রকম আয়োজন নিজেরাই করেন পড়ুয়াদের জন্য। সম্প্রীতির এই নবান্ন অনুষ্ঠানে সংখ্যালঘু সম্প্রদায়ের পড়ুয়ারা অংশগ্রহণ করে খুবই আনন্দ পায়। জিভে জল আনা লোভনীয় পদের মধ্যে ছিল নলেন গুড়ের পায়েস, গুড় পিঠে, ক্ষীর ও বিভিন্ন ফল মূলাদি সহযোগে চাল মাখা, ভাত, পনির, ফুলকপি, শাক, আখ ভাজা সহ সাত রকমের ভাজাভুজি, কলাইয়ের ডালের বড়া, চাটনি, রসগোল্লা আয়োজন ছিল। Report Kamal Bora, M B S news.
Mid day মিলের গুরুত্ব যে কতটা অপরিসীম সেটা গ্রাম বাংলায় না এলে অতটা দেখা যাবে না। আমাদের শহরাঞ্চলে এর কিন্তু মানে অতটা প্রভাব না থাকলেও গ্রামে এসে বোঝা যায় যে এর গুরুত্ব কী। এইখানে বেশিরভাগ একটা শ্রেণী পাওয়া যায় দিন আনা দিন খাওয়া মানুষের বাচ্চারা এই স্কুলে পড়াশোনা করতে আসে। শুধু এই স্কুলে না, গ্রাম বাংলার যে কোনো স্কুলে। এবং মানে সকালে হয়তো এমনও দেখা যায় যে বাচ্চারা আসছে সকালের খাবারটা না খেয়ে এসে এমডিএমটা খাচ্ছে। এই যে দিনের খাওয়াটা সেটাই তাদের কাছে অনেকটা। তো যেখানে এমন মানুষেরই বেশিরভাগ ছেলেমেয়েরা পড়ছে, দিন আনা দিন খাওয়া মানুষের, তাদের কাছে নবান্নটা এক ধরনের বিলাসিতা। বিলাসিতার ক্ষেত্রে তো মাস্টারমশাই যেই চেয়েছে এই অনুষ্ঠান সম্পর্কে বাচ্চারা জানুক, তার সব সকল বাচ্চারা একদিন ভালো মন্দ খাক, মানে এটাই প্রচুর।
এবং এই পার্বণ সম্পর্কে সে অবগত তারা হচ্ছে।
হ্যাঁ, একদম একদম এই সম্পর্কে তারা জানতে পারছে।
ঠিক, ধন্যবাদ।
প্রত্যেক বছর এই যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, শুধু নবান্ন নয়, আমরা পিঠেপুলি অনুষ্ঠান করি, রাখি বন্ধন করি, বসন্ত উৎসব করি, শারদীয়া উৎসব করি। প্রত্যেকটা উৎসবে আমাদের ছেলে মেয়েদেরকে আনন্দের মধ্য দিয়ে নিয়ে যায়, তারা যাতে আনন্দ পায় এবং স্কুলমুখী করার জন্য তাদেরকে নতুন করে ডেকে আনতে হয় না, তারা নিজেরা আনন্দ সহকারে স্কুল আসে। এবং আমাদের এই যে মাস্টারমশাইদের সহযোগিতা, মাস্টারমশাইরাও আনন্দ সহকারে পাঠদান করেন, তারা আনন্দ সহকারে পাঠ নেয়, একসাথে বসে খাওয়া দাওয়া। এই যেমন আজকের দিনে মাস্টারমশাই আমরা সবাই মিলে একসাথে খাবো বাচ্চাদের সাথে, এইটার জন্যে
নবান্ন উৎসবের যে তাৎপর্য, আজ যে গুরুত্ব, যেটা কেন করেন?
এটা করি মূলত আনন্দের জন্যে।
মানে
গ্রাম বাংলায় সবার নবান্নটা ঠিকমতো করে বাড়িতে হয়ে ওঠে না, তারা হচ্ছে কি এই সময়টা খুব ব্যস্ততাপূর্ণ, তাদের বাড়িতে বেশিরভাগ তো চাষি, চাষের কাজে তারা ব্যস্ত হয়ে পড়ে, বাড়িতে নবান্নটা হয় না।
খেটে খাওয়া দিনমজুর সম্প্রদায়, খেটে খাওয়া দিনমজুর সম্প্রদায় লোক।
খেটে খাওয়া দিনমজুরের সংখ্যা বেশি এখানে, প্রায় সেভেন্টি এইটটি পার্সেন্ট। সেই জন্যে এই আনন্দের মধ্য দিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হয়।
কি নাম আপনার?
আমার নাম মধুসূদন চ্যাটার্জি, আমি জয়রামপুর ত্রিপল্লী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
স্কুলে কি অনুষ্ঠান হচ্ছে? অনুষ্ঠানে কি কি আয়োজন ছিল, মানে অনুষ্ঠান কি কি হলো?
আবৃত্তি ইত্যাদি হচ্ছে।
আচ্ছা, আর তোমাদের খাবার কি কি আয়োজন করা হয়েছে?
তারপরে আছে চাল মাখা আছে, তারপর ভাত, পনির দিয়ে ফুলকপি দিয়ে তরকারি, ভাজার মধ্যে শাক ভাজা, মূলো ভাজা, আলু ভাজা ইত্যাদি।
এই বন্ধু বান্ধবদেরকে নিয়ে একসঙ্গে নবান্ন করাটা কতটা আনন্দের?
খুবই ভালো লাগছে।
কেন ভালো লাগছে বন্ধু বান্ধবকে নিয়ে করছো?
এখানে একটা পিকনিকের মতন হচ্ছে, আর বাড়িতে পাঁচজন কি ছজন, এখানে বাড়ি এখানে সবাই মিলে করছে, পিকনিকের মতো ভালো লাগছে।
কি নাম তোমার?
আমার নাম সায়ন্তিকা ঘোষ, পঞ্চম শ্রেণীতে পড়ি।
কিসে পড়ো? স্কুলে কি হচ্ছে?
আমাদের আজকে স্কুলে নবান্ন উৎসব হচ্ছে।
নবান্ন উৎসব হচ্ছে। নবান্ন অনুষ্ঠানে কি কি আয়োজন করা হয়েছে এখানে?
নবান্ন উৎসবে এখানে পনির, ফুলকপি দিয়ে তরকারি, ভাত, শাক আর বড়ি দিয়ে শাক বড়ি দিয়ে ভাজা, তারপর মিষ্টি, পায়েস, আরও ইত্যাদি।
আচ্ছা, তুমি কিসে পড়ো?
আমি ফাইভে পড়ি।
এই লাগে।
অনেকটা ভালো।
আচ্ছা, কি নাম তোমার?
শামিমা মণ্ডল,
শামিমা মণ্ডল। কোথায় বাড়ি?
বালিজুড়ি, পঞ্চম শ্রেণী।
কিসে পড়ো?